আসসালামু আলাইকুম। আজকে দুপুরবেলা মোরা একটু তৃপ্তি সহকারে ভাত খামো। কি দিয়ে তৃপ্তি সহকারে ভাত খাই এই গরিব মানুষ, সেই ভিডিওটা আজকে আপনাকে দেখামো। তো চলেন দেখি কি আজকে দুপুরে মোরা অনেক দিন পর এই যে পাঙ্গাস মাছ রাঁধছি, আর এই পাঙ্গাস মাছ দিয়ে ভাত খামো। আর হইছে এই যে গরিবের ডাল। আর এই পাঙ্গাস মাছটা হইছে আমার ঘরের আর কি অনেক পছন্দ। এই যে ভাত লইলাম, দেন আগে আপনার ভাত দিই। হুম, অল্প। আসলে আমার মা অনেক অসুস্থ, যার কারণে আর কি অনেকদিন পর্যন্ত ভাত টাত খাইতেই পারে না। আর আমাকে মায়ের আর কি সবচেয়ে বেশি পছন্দ হয়েছে এই পাঙ্গাস মাছ। আজকে পাঙ্গাস মাছ রাঁধছি যে ইয়া পটল আলু দিয়া, এই হইছে। তারপর হইলো আমাকে মনুর ভাত, ছোট মানুষ ওর ভাত। আর ওর সবচেয়ে পছন্দ আর কি এই হইছে যে ইয়া পাঙ্গাস মাছের মাথা। মানে আমার মাইয়াটা আর কি অনেকদিন থেকে কইতেছে, আম্মু আমার এই একটা পাঙ্গাস মাছের বড় মাথা দিয়া ভাত দেবা, কিন্তু খুব কষ্ট লাগতেছে। এই কয়েকদিন আগে বাজারে গেছিলাম, যাওয়ার পরে বড় পাঙ্গাস মাছই কিনতে চাইছি, কিন্তু অনেক দাম, যেটা আসলে মগো মতোই গরিব পরিবারের মানুষ কোনোদিন এত বড় মানে বড় মাছের মাথা দিয়া সন্তানের আর কি ভাত দিতে পারে না, অনেক দাম। তো যাই হোক, এরপর আর কি আমার ভাত আমি লইলাম। আমি লইলাম এক পিস লেজু। পাঙ্গাস মাছের মাথা পেয়ে তুমি খুশি হয়েছো?
জি আম্মু।
হ্যাঁ, অনেক খুশি,
জি। হ্যাঁ, তুমি অনেকদিন পর পাঙ্গাস মাছের মাথা রাঁধছো।
অনেকদিন পর।
হ্যাঁ,
আচ্ছা খাও, আজকে মন ভরে ভাত খাও।
পাঙ্গাস মাছ অনেক মজা।
পাঙ্গাস মাছ অনেক মজা। আমার শাশুড়ি এই যে সুন্দর পাঙ্গাস মাছ দিয়া একটু একটু করে ভাত খাইতে আছে। গরিবের মাছ হইছে পাঙ্গাস মাছ, আর গরিবের পাঙ্গাস মাছ হইছে তৃপ্তির একটা মাছ। এখন আর কি এই মুই মোর ভাত লইয়া লইছি, এই যে পাঙ্গাস মাছের একটা লেজুর লইছি। আর এই হইছে যে মগো তানহার সবচাইতে প্রিয় মাছ।
প্রিয় মাছ,
এটা কি মাছ?
প্রিয়
কি মাছ এটা?
পাঙ্গাস মাছ।
পাঙ্গাস মাছ হইছে প্রিয় মাছ।
হুম।
কোনো সময় গরিবরা রিজিক নিয়ে চিন্তা করবেন না, গরিবের যা ভাগ্যে আছে তাই খাওয়া যাইবে, তাই খাইবেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক খুশি হইয়া আজকে অনেক দিন পর বিসমিল্লাহ তৃপ্তি করে ভাত খাইতে আছি।
গরিবের রিজিক বড় জিনিস লাগে না, ছোটটাই আল্লাহ দেয়, ছোটটাই সন্তুষ্ট থাকে। সব থেকে আপনার কষ্ট লাগে যে সন্তান যখন একটা বড় মাছের মাথা দিয়ে ভাত খাইতে চায়, যখন দিতে পারি না। বাজারে সব জিনিসের দাম, মাছের দাম তো আরও বেশি। আগে একটু পাঙ্গাস মাছের দাম কম আসলে, কিন্তু এখন পাঙ্গাস মাছের দাম অনেক বেশি। এই কারণে ছোটো মাছের মাথা দিয়ে আর কি সন্তুষ্ট করে দিলাম। আল্লাহ হাফেজ।